প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে উঠেছ, তোমাদের ফার্স্ট সেমিস্টারে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম, ট্যাবের টাকা, অর্থাৎ প্রকল্পের নাম তরুণের স্বপ্ন। এই তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা পাও তোমরা জানো, এটা কোভিড প্যান্ডেমিক যে হয়েছিল সেই কোভিড প্যান্ডেমিক থেকে এই প্রকল্পটি চালু করেছে রাজ্য সরকার। তো এই ট্যাবের টাকা নিয়ে আজকের আমরা আলোচনা করব, কবে নাগাদ তোমরা ট্যাবের টাকা পেতে পারো, অর্থাৎ ফোন কেনার জন্য যে 10,000 টাকা তোমাদেরকে দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, সেই প্রসঙ্গে আজকের আমরা আলোচনা করব। দেখো, 2025 সালে ট্যাবের টাকার আপডেট দেখো কী বলা রয়েছে, আজকের আমরা এই প্রতিবেদনটি দেখব। কবে দেবে ট্যাবের টাকা? দেখো, একাদশ শ্রেণীতে আমাদের কাছে যতটুকু খবর আছে, প্রথম সেমিস্টার চলাকালীন তোমরা ট্যাবের টাকাটাই পাবে, এটা তোমাদের জন্য সুখবর, ঠিক আছে। দেখো কত টাকা পাবে, দেখো 10,000 টাকা পাবে তোমরা, ঠিক আছে। এবারে দেখো কি কি ডকুমেন্ট লাগবে। প্রোফাইল আইডি, প্রোফাইল আইডি মানে কি, তোমরা যেই একাদশ শ্রেণীতে ভর্তি হবে তোমাদের তো সমস্ত একটা প্রোফাইল দিতে হবে, অর্থাৎ তোমার বাবার নাম, তোমার মার নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার ব্লাড গ্রুপ, A to Z, সেই প্রোফাইল আইডি সেটা স্কুলের কাছে থাকবে। আধার আইডি দিতে হবে, তোমার নিজস্ব যে আধার কার্ডের নাম্বার, সেই আধার কার্ডের নাম্বার দিতে হবে, অর্থাৎ Aadhaar ID. Bank account, bank অ্যাকাউন্টটা কি না একটি তোমার নিজস্ব নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, চালু ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিক আছে। চালু ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে কি না তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছো কিন্তু কোনো লেনদেন করোনি, সেখানে তোমাকে লেনদেনও রাখতে হবে, 100 টাকা 200 টাকা এরকম করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লেনদেন করতে হবে, তুলতে হবে, জমা দিতে হবে, এরকম চালু ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। না থাকলে কারুর অবশ্যই তোমরা স্টুডেন্ট অ্যাকাউন্টও করা যায়, স্টুডেন্ট অ্যাকাউন্ট করে নেবে, অর্থাৎ সেভিংসের ওপর আর কি, ঠিক আছে। তো এইটা লাগবে, এই তিনটি জিনিস। এখন তারপর আরও পরের দিকে কী কী লাগবে বলছি, কোথায় কী লাগবে। দেখো যোগ্যতা কী লাগবে, কারুর মনে যদি প্রশ্ন জাগে, আমরা এভাবেই সাজিয়েছি এই জন্য তোমাদের বিভিন্ন প্রশ্ন জাগে বিভিন্ন জনের মধ্যে, তো সেই প্রশ্নের উত্তরগুলো আমি সাজিয়েছি এখানে। যোগ্যতা কী লাগবে, মাধ্যমিক পাস হতে হবে তোমাদেরকে অবশ্যই, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, স্কুলে ভর্তির, এখানে দেখো এটা একটু স্পেলিংটা মিস্টেক হয়েছে, স্কুলে, ঠিক আছে, স্কুলে ভর্তির রিসিপ্ট লাগবে, অর্থাৎ অ্যাডমিশান যে হয়েছে তোমরা, তার যে রিসিপ্টটা তোমাদের যে দিয়েছে রিসিপ্টটা তোমাদের লাগবে, ঠিক আছে। তারপরে দেখো অনলাইন অ্যাপ্লিকেশান হবে তোমাদের এবারে, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবে, তোমাদের কিন্তু স্কুলে যে গরমের ছুটি পড়েছে, সেই গরমের ছুটির পর তোমাদের 2 তারিখে সম্ভবত স্কুল খুলছে, যতটুকু আমাদের কাছে রিপোর্ট আছে, সেই 2 তারিখে স্কুল খোলার পর জুন থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু তোমাদের এইটার রেজিস্ট্রেশানটা হবে, এবারে অনলাইনে হবে। কেন না আগের বছর অবধি তোমরা শুনেছ কেউ কেউ টাকা পেয়েছো, কেউ কেউ টাকা পাওনি, বিভিন্ন রকমের কেসগুলো হয়েছে। ডিটেলস আর বলছি না, যেহেতু ইউটিউব ভিডিও কপিরাইট চলে আসতে পারে কিংবা ভিডিও ডিলিট হয়ে যেতে পারে, তার জন্য খুলে আর বলছি না, বুঝে নাও তোমরা আমি কি বলতে চাইছি। তো এই সমস্ত কারণের জন্য কেউ টাকা পেয়েছো, কেউ টাকা পাওনি, এই সমস্ত অসুবিধাগুলোর জন্য এবারে তোমাদের সমস্তটা অনলাইনে করা হচ্ছে। তোমাদের রেজিস্ট্রেশন করা হবে, তারপর ওই অনলাইনে রেজিস্ট্রেশন যে হয়ে যাবে তোমাদের প্রত্যেকজনের কাছে ওই রেজিস্ট্রেশন ধরে ধরে টাকাটা পৌঁছে যাবে অ্যাকাউন্টে। যারা না রেজিস্ট্রেশন করবে তারা কিন্তু ট্যাবের টাকা পাবে না, এটুকু বলে দিলাম। এবার থেকে এটাই নতুন নিয়ম আরম্ভ হচ্ছে। কবে হবে এটি? আমি বললাম যেটা জুন জুলাই মাসে হবে, গরমের ছুটির পর স্কুল খুললে, ঠিক আছে। হাতের কাছে এবারে কী কী ডকুমেন্ট লাগবে দেখে নাও। অর্থাৎ এই রেজিস্ট্রেশন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে দেখো। মাধ্যমিকের অ্যাডমিট লাগবে অ্যাট ফার্স্ট, এটা রাখবে কাছে। মাধ্যমিকের মার্কশিট লাগবে অ্যাট ফার্স্ট, সেটার পর এটা রাখবে। তারপর দেখো আপডেটেড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমি যেমনটা বলেছিলাম আপডেটেড ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কী জিনিস এইটা, তো এটা রাখবে, নিজের নামে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেন থাকে চালু, ঠিক আছে। এটাই হচ্ছে আপডেটেড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ চালু ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। তারপরে দেখো আরও লাগবে কি জিনিস দেখে নাও। স্কুলে ভর্তির রসিদ যেটা বলেছিলাম, চালু আধার কার্ড। চালু আধার কার্ড বলতে বলে দিই তোমাদের আধার কার্ডগুলোর এখন নিয়ম হয়েছে 15 বছর অবধি একটা আধার কার্ড, 15 বছরের পর আবার নতুন করে তোমাদেরকে আপডেটেড করতে হয়, অর্থাৎ প্রতি 10 বছর অন্তর তোমাদেরকে আধার কার্ড কিন্তু আপডেটেড করতে হবে, এটা কিন্তু গভর্নমেন্টের নিয়ম, ঠিক আছে। কেননা হাতের রেখা টেখাগুলো চেঞ্জ হয়ে যায়, বায়োমেট্রিকগুলো চেঞ্জ হয়ে যায়। দেখো তোমার ছোটোবেলা তুমি যেমন দেখতে ছিলে, তুমি তো মানে বড় হবে যখন তুমি তার সেম দেখতে থাকবে না, সেম জিনিস এক্ষেত্রেও। এই জন্য বলা রয়েছে আপডেটেড আধার কার্ড বা চালু আধার কার্ড, ঠিক আছে, বর্তমান যে আধার কার্ডটা তুমি ব্যবহার করো, তো এইগুলো লাগবে। এই ছিল আপডেট। এবারে আমরা যখন প্রকাশিত হবে নোটিশ আকারে আমরা আবার তোমাদের সামনে নিয়ে আসবো। এটা আমাদের সূত্র মারফত খবর পাওয়া, তোমাদের সামনে তুলে ধরলাম, জানিয়ে দিলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। এরকম স্কুল কলেজের তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের আপডেট পেতে, ক্লাস পেতে, ক্লাসগুলো আপলোড করা হচ্ছে সাবজেক্ট ধরে ধরে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো।